বেরিয়ে বাইরে যাবো।
আমাদের একটা নতুন সদস্যের সাথে পরিচয় করাই সবাইকে। এই যে এটা হচ্ছে আমাদের বাদাম ম্যাও। ও অনেক রাগী, ও খালি রাগ দেখায়। ও আমাদের রাগী মেয়ে। হ্যাঁ, এই যে আমাদের এই যে এই যে এই যে না না না
ও যে আমাকে মারতেছে, তুমি কি করতেছো?
না। Thank you এই ব্যাগটার জন্য। এই ব্যাগটা যে কি সুন্দর, আর কোয়ালিটির কথা যে কি বলবো, জাস্ট প্রিমিয়াম কোয়ালিটি। আমার কাছে খুব ভালো লাগছে। আর আপনারা যদি এই ব্যাগটা পেতে চান, মাস্ট বি আমার ডেসক্রিপশনে যে পেজকে মেনশন করা আছে সেখানে অবশ্যই যাবেন। এটা প্রাইস অনেক রিজনেবল। ব্যাগটার মাঝে প্রচুর স্পেস আছে, ভেতর একটা ছোট্ট ব্যাগ আছে আপনার টাকা পয়সা রাখার জন্য। হয়েছে, রাখো।